ভক্ত হবার আগে আমাকে জানতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো ভক্ত হবার আগে নিজেকে প্রশ্ন করতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো তবে তো আমি ভক্ত হব মালাবতী নামে একজন সতী সাধ্য শিরোমণি রমণী স্বামীর ছিল কুষ্ঠ ব্যাধি ব্যাধিগ্রস্ত স্বামীকে তিনি মাথায় ঝুড়ির মধ্যে করে তুলে নিয়ে গঙ্গা স্নানে একদিন সন্ধ্যা বেলায় বনের পথ দিয়ে তিনি ফিরছেন স্বামীকে মাথায় করে নিয়ে সেই পথের ধারে মান্ডব্য মুনি বলে একজন মনি তপস্যা করছে সেই মান্ডব্য মুনির পশ্চাৎ দেশে ছিল শুল বেদনা তার বসতে জ্বালা উঠতে জ্বালা কষ্ট যন্ত্রণা তা মান্ডব্যমনির কত বড় ক্ষমতা আপনাদেরকে একটু জানিয়ে রাখি তারপর কাহিনীটা মান্ডব্যমনির ছিল বেদনা গিয়েছিলেন স শরীরে তার সাধনার দ্বারা যমরাজের কাছে এসে বলেছিলেন হে যমরাজ আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আপনি আমার পশ্চাতে বেদনা দিয়েছেন আমি ধ্যান করতে পারি না যোগ্য করতে পারি না তপস্যা করতে পারি না এত কষ্ট এত যন্ত্রণা কেন দিয়েছো জোমরাজ কাঁপতে কাঁপতে ভয়ে মুনি তো কখন কি অভিশাপ দিয়ে দেয় কোন ঠিক নেই মুনিকে দেবতারাও ভয় পায় কখন কি বলে দেবে তাদের মুখের বাপ মিথ্যা হবে জোমরাজ কাঁপতে কাঁপতে যে হে মুনিবর আগের জন্মে শিশুকালে আপনি একটি ফড়িং ধরে সেই কাঠি দিয়ে যন্ত্রণা দিয়েছে সেই পাপে সেই অপরাধে আজকে আমার আপনার এই সুর তাই না যখন আমি এই ঘটনাটা ঘটিয়েছিলাম তখন আমার বয়স কত ছিল যমরাজ খাতা খুলে বললেন তখন আপনার বয়স ছিল বছর বছর হ্যাঁ বছরের একটা ছোট্ট পাপ ন্যায় অন্যায় কোনো বোধ কোনো জ্ঞান থাকে আপনারা বলুন তাকে কি একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা তাকে আপনি আগুনে হাত দিতে বলবেন সে চলে যাবে আগুনে হাত দেখতে সুন্দর তাই হাত দিয়ে আনল একটা পাঁচ বছরের ছোট্ট শিশুর ভালো মন্দ পাপ পূর্ণ কোন জ্ঞানই থাকে না সেই সময় লঘু পাপ করেছি বলে তুমি আমাকে গুরু দণ্ড দিয়ে দিলে আমার এই লঘু পাপে তুমি যখন আমাকে গুরু দণ্ড দিয়েছ হে ধর্মরাজ হে ধর্মরাজ আমি তোমাকে অভিশাপ দিলাম হ্যাঁ অভিশাপ দাঁড়ান দাঁড়ান অভিশাপ দেবেন কিন্তু তার আগে আমার একটা অনুরোধ রাখতে হবে অনুরোধ হ্যাঁ আপনি আমাকে অভিশাপ দেবেন দিন কিন্তু আপনি যেন দয়া করে আমাকে কখনো রাজকুলে জন্ম দেবেন আমি রাজা হতে চাই আর আপনি যেন আমাকে কখনো শূদ্রকুলে জন্ম দেবেন দ্বিতীয় তৃতীয় তো আপনি যেন আমাকে কখনো কুকুর কুলে জন এই তিনটে অভিশাপ এই তিন অভিশাপ বাদে আর যা অভিশাপ দেবেন আমি মাথা পেতে মান্ডব্য মনে বললেন ধর্মরাজ তার আগে আমার কথা শোনে আজকের পর থেকে তোমার এই সংবিধানটা তুমি একটু পরিবর্তন করে নাও তোমার সংবিধানের খাতাটা একটু পরিবর্তন করে নাও আজকের পর থেকে এই জগৎ সংসারে যত যত শিশু সন্তান জন্ম গ্রহণ করবে জন্মানোর পাঁচ বছর পর্যন্ত তার কোনো অপরাধ যেন তোমার এই খাতায় আর কখনো লেখা না হয় এটা ভালো করে তুমি জেনে রাখো জন্মের পর থেকে শিশু পাঁচ বছর পর্যন্ত যত অপরাধ করবে যে অপরাধ না কেন তোমার খাতায় যেন তুমি লিখবে না সেই জন্য পাঁচ বছর পর্যন্ত শিশুদের প্রণাম নিতে নেই তারা যদি কোনো অন্যায় করে সেটাকে সন্তানকে বড় করার কিছু নিয়ম আছে লালয়েদ মন সেবার শনি দশ বার্ষণি তাড়য়েত প্রাপ্যের সেবার শতীপুত্রাং মিত্রপদা চলে শাস্ত্রবোধ শিশু জন্মের পর থেকে পাঁচ বছর পর্যন্ত সে যদি পাপ করে অপরাধ করে তাকে মারধর করে শিক্ষা দিতে পারবে তাকে বুঝিয়ে যেটুকু শিক্ষা দেওয়া দিতে লাল পঞ্চবর্ষণ পাঁচ বছর পর্যন্ত ভালোবাসা দাও অন্যায় করলে বোঝাও বুঝিয়ে সুঝিয়ে তাকে পথে আনো তাকে আঘাত কিন্তু পাঁচ বছরের পর থেকে দশ বছর পর্যন্ত ওই যে সময়টা পাঁচ বছরের পর বয়স থেকে দশ বছর পর্যন্ত কত বছর হচ্ছে পনেরো বছর পাঁচ বছরের পর থেকে আরো দশটা বছর এই যে দশটা বছর এই সময় সন্তানের প্রকৃত শিক্ষার সময় আর এই সময়টা যদি তুমি ঢিলে দিয়ে দাও বাবা তাহলে তোমার জন্য বৃদ্ধাশ্রম একেবারে কপালে করে লেখা আছে এই জায়গাটা একটু ভালো করে জেনি দুর্যোধন একটার পর একটা অন্যায় করে চলেছে পাপ করে চলেছে দ্রোণাচার্য কৃপাচার্য বিশ্বদেব বড় বড় রথী মহারথী বারে বারে সাবধান করছেন ধৃতরাষ্ট্রকে তোমার ছেলে অন্যায়ের পথে হাঁটছে এর অন্যায়ের পথ ধরে একদিন তোমার বংশটা ধ্বংস হয়ে যাবে একে এখন থেকে কিন্তু লাষ্ট্র যেমন তিনি চোখে অন্ধ তেমন সন্তানের প্রতি তার ভালোবাসাটাও ছিল অন্ধের আমার ছেলে ভুল করতে পারে না ছেলে যা করছে তাই ঠিক অনেক মনে আছে শান্তি থাকে না কিছু মনে না শাস্ত্র কথা সেটা আপনার সংসার হতে পারে আমার সংসারও হতে পারে যে সংসারে শিশু নায়ক ছোট্ট যে যা কথা বলবে তার কথা মতোই চলতে হবে পরিবারের সবাইকে সে সংসারে শান্তি অর্থ আছে শান্তি যে সংসারে বহু নয় কোনো গার্জেন নেই কোনো অভিভাবক নেই সবাই সবার মানে বে সংসার কেউ কাউকে মানে সেই সংসারে শান্তি নেই যে সংসারে স্ত্রী নাই স্ত্রীর অন্যায্য কথাতেও উঠতে বসতে হবে সংসারে শান্তির দিকে

জগৎ সংসারে যত সন্তান জন্ম গ্রহণ করবে পাঁচ বছর পর্যন্ত তার পাপ তার অপরাধ যেন যমরাজের খাতায় না লেখা আর কি বললে তুমি তিনটে কুলে আমি যেন তোমাকে জন্ম না দিই হে ধর্মরাজ আমার লঘু পাপে তুমি আমাকে গুরুদণ্ড দিয়ে দিয়েছো তাই আমি তোমাকে জানালাম আজকের পর থেকে যে তিনটে কুলকে তুমি ভয় পেলে ওই তিনটে কুলেই তোমার জন্ম হবে না তাই

দাসী পুত্র বিদু রাজ কর্মচারী হওয়া সত্ত্বেও রাজ অন্যে তিনি প্রতিপালিত হন ভিক্ষা করে জীবন যিনি দাসী বিদুর তিনি হলেন স্বয়ং ধর্মরাজ রাজ আর এক কলকে ভয় পেয়েছিলেন কুকুর কুল সে কোলেও জন্ম হতে হলো আপনারা দেখে থাকবেন একটা ছবি আছে সচরাচর দেখা যায় না পঞ্চ পাণ্ডবকে সরাসরিরে স্বর্গের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন একটা কুকুর দেখে থাকবেন হয়তো একটা কুকুর পঞ্চ স্বর্গের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন আর সেই কুকুরটিও হলেন স্বয়ং ধর্মরা তাই এই জগতে কর্ম একটা এমনই জিনিস বৈষ্ণবের চরণে অপরাধ করলে সাধুর চরণে অপরাধ করলে তার যে কি দশা হতে পারে তার যে কি পরিণাম হতে পারে চাপাল গোপাল এখনো জানে না কিন্তু ধীরে ধীরে বুঝবে পরিণাম সারা রাত কেটে গেল প্রভাত কালী প্রেমময় গৌর হরি বলছে সবাই মিলি তোমরা আমার সঙ্গে দুটি বাহু তুলে বলো তো দেখি ভজ শ্রী কৃষ্ণ কৃষ্ণ লহ শ্রী

শ্রীকৃষ্ণ ভগো শ্রীকৃষ্ণ মহো শ্রীকৃষ্ণ মহো শ্রীকৃষ্ণ তো বলছ কৃষ্ণ বলতে কিন্তু আমি জানি রাধাকৃষ্ণের মিলিত তনু আমার হরি তাই আমি কি বলবো জানো গৌরহরি লহ দেখি সবাই বাহু তুলে সবাই হাত দুটো দিকে তুলে হ্যাঁ এবার আমার স্বামী বলবেন হ্যাঁ আমি একবার বলবো আপনারা একবার বলবেন প্রাণ ভৌরঙ্গ

ei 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 dantsa khule dia guh লুকিয়ে লুকিয়ে হাঁড়ি ডোম ডেকে এনে সব পরিষ্কার করবে কিন্তু বেশি গেল না তিন দিন বহিষে নাম গোপাল চপাল সর্বাঙ্গে বেড়িল কীড়া কাটে নিরন্তর অসহ্য বেদনা দুঃখে জ্বলিল অন্ত তিন দিনের মধ্যে চাপাল গোপালের সর্বঙ্গে দেখা গেল বৈষ্ণব অপরাধের সারাটা শরীর জ্বলে যাচ্ছে চোখের সামনে বড় বড় ফুসকুরি হচ্ছে ফুসকুড়ি গুলো পেকে ফেটে পুজ রঙতে ভরে যাচ্ছে তার সারাটা শরীর মা ও মা জননী शङ्खचक्रो गदाशङ्परमायुधे प्रसीदा विष्णवीरूपे नारायणी नमस्तु ते या देवी सर्वभूतेषु विष्णवाये स्तबलिका नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु चेतनिक्या विनीयते नमस्ति नमस्तुष्वै नमस्ति नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण शंस्थिता नमस्तुष्वै नमस्तुष्वै नमस्ति नमो नमः या देवी सर्वभूतेषु लक्षारूपेण शंस्थिता नमस्तुष्वै नमस्तश्वै नमस्तश्वै नमो नमः या देवी सर्वभूतेषु सर्वमुक्ति तदायिनी नमस्तै नमस्ति i সন্তান যদি মাকে ডাকে মা তো না এসে পারে না আজ আমার সারা শরীর যেন জ্বলে যাচ্ছে জরায় জরা জীর্ণ তুই আমার উপায় বলে দে মা তুই আমার উপায় বলে দে মা কোন পাপে আমার এমন দশা হলো বলে দে মা বলে দে শুনবে চাপা তুই যখন কোনো কাজ করতে যাস আমার অনুমতি নিয়ে তবে যাস কিন্তু শ্রীবাসের বাড়িতে আমার পুজো করতে যাওয়ার সময় তুই তো অনুমতি না বৈষ্ণবের চরণে অপরাধ করেছিস তুই আমার স্বামী শিব ঠাকুর তিনি হলেন মহাবৈষ্ণব আর এখানে বৈষ্ণবের স্ত্রী হয়ে আমি কি কখনো পারি কোন বৈষ্ণব অপরাধীকে ক্ষমা সারা জীবন তোর চরণে পুষ্প চলি দিয়ে আমি তোরে পূজা করেলা শ্রীবাস পণ্ডিতের চরণে তিনি যদি না ক্ষমা করেন তোর মুক্তি হন চাপাল গোপাল চিন্তা করল আমি সারা জীবন নিজের গাম্ভীর্য নিজের অহংকার নিজের মান আমি কেন আমি সামান্য শ্রীবাসের পায়ে ধরব কখনো না তাতে আমার যত কষ্ট যত যন্ত্রণা যত দুঃখই হোক না কেন নিস্তারিণী ওগো নিস্তারিণী একবার দেখে যাও আমার সারাটা শরীর যে জলে যাচ্ছে নিস্তারিণী একবার দেখে যাও স্বামী হবে না লোকের ক্ষতি করলে তার তো এমনই দশা হয় তাই তো এ জগতে যারা লোকের ক্ষতি করে তার দশা আপনি পরের ক্ষতির চিন্তা করবেন কোন দিক থেকে যে আপনার সংসারে লেগে যাবে বাবা আপনি নিজেও স্বামী গো লোকের ক্ষতি করলে তার এমনই দশা হয় তুমি আমায় একথা বলছো তুমি না আমার অর্ধাঙ্গিনী স্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী বটে জীবনে যদি তুমি কোনোদিনও কোনো পুণ্য করে থাকো সেই পুণ্যের অর্ধেকটা ভাগ আমার হয়ে গেছে এই তোমার এটা শাস্ত্রের কথা আমার মুখের কথা নয়